একবার জিজ্ঞেস করেছেন যে সাহাবীদের অনুসরণ করলে হেদায়েত পাওয়া যাবে কি? সাহাবীদের একটা হচ্ছে দল, আর একটা হচ্ছে প্রত্যেক সাহাবী। যদি বলে যে কোনো একজন সাহাবীকে ফলো করলে হেদায়েত পাবো তো ভুল কথা। আর যদি বলে সাহাবায়ে কেরামদের দলটাকে, সেটা উম্মত, কিন্তু উম্মতে মুসলিম, তখনকার মুসলিম উম্মাহ হচ্ছে সাহাবায়ে কেরাম, ব্যাস, আর কি ছিল কেউ? মুসলিম উম্মাহ। তাহলে মুসলিম উম্মতকে ফলো করলে দল কোনোদিন পুরোটাই গুমরা হইতে পারে না। ইন্না উম্মতি লা তাজতামি আলা দালাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত কখনো একমত হতে পারে না গুমরা, সবগুলি গুমরা হয়ে গেছে, এটা হইতে পারে না। তো সাহাবায়ে কেরামের দলটাকে যদি ফলো করেন তাহলে তো হেদায়েত প্রাপ্ত। কিন্তু এই হাদিসে বলা হয়েছে আসহাবি কুল্লুহুম নুজুম, আমার সাহাবীরা হচ্ছে সবাই তারকা, বিআইয়িহিম ইক্তাদা, তাদের যে কোনো একজনের ইক্তিদা অনুসরণ করলেই ইহতাদায় তুমি হেদায়েত পাবে। এটা একেবারে ভুল কথা। কিছু সাহাবী মদ খেয়েছেন, তাদের উপর হদ লাগানো হয়েছে, জেনা হয়েছে, রজম করা হয়েছে। তাহলে কেউ যদি জেনা করে রজম হয় তাহলে হেদায়েতের কাজ করলো নাকি? হ্যাঁ। তারপরে সাহাবায়ে কেরামদের দ্বারা আরো মেলা ভুল ভ্রান্তি, সাহাবায়ে কেরাম গুপ্তচরের কাজ করে চিঠি লিখছেন হাতে বলতে, কেউ যদি গুপ্তচর মুসলিমদের বিরুদ্ধে, মুসলিম দেশের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করে তাহলে হেদায়েত পাবে না গুমরা হবে? বলেন। তাহলে বোঝা গেল যে একজন সাহাবীকে ফলো করতে বলা হয়েছে, সাহাবায়ে কেরামের দলকে ফলো করে। জি, এইরকমই আজকেও পুরো উম্মতে মুসলিমা গুমরা নেই। উম্মতে মুসলিমাতে প্রত্যেক দেশে ভালো মানুষ আছে, প্রত্যেক দেশে ভালো মানুষ আছে, ওদের অনুসরণ, ওই দলের অনুসরণ করেন, কিন্তু কোন বিশেষ একটা দলের সব কথা মানবেন না, এটা না। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।